কোথায় যাচ্ছি? কোথায় ঘুরতে?
কেক কাটতে কাটতে গেলে।
Hi friends, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
এই দেখো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে কমপ্লিট।
এবার তাড়াতাড়ি রেডি হয়ে নেব, এমনি অনেকটা লেট হয়ে গেছে।
Slight left onto Banda, Kulpi Road, Eastern Metropolitan Bypass. Continue on Banda, Kulpi Road for 6 kilometers.
তোমরা সবাই ভাবছো যে কোথায় যাচ্ছি আমরা। মিমের কথাতে কিছু বুঝতে পেরেছো কিনা জানি না, মিম বলছিল কেক কাটতে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো তোমরা, এটা সারপ্রাইজ। তার মধ্যে কি হয়েছে আজকে জানো, এতটা লেট হয়ে গেছে। আমাদের বুকিং নেওয়া ছিল 8টা থেকে, সেইখানে আমরা পৌঁছেছি গিয়ে 9:30 নাগাদ। মানে এত জ্যাম রাস্তায় কি বলবো, এতটা লেট হয়ে গেছি। তারপরে বুকিং আবার 8টার থেকে ক্যান্সেল করে আমরা নিয়েছি 9:30টার দিয়ে বুকিং নিয়েছি। তা আমাদের 11টা অবধি দিয়েছে। আমাদের যেখানে 2.5 ঘন্টা হওয়ার কথা ছিল সেখানে 11টা 10-15 পর্যন্ত আমরা ছিলাম। সন্ধ্যেবেলা এদিকের রাস্তাতে কতটা জ্যাম হয় বুঝতেই পারছো।
কতদূর দেখো।
অ্যাট লাস্ট এসে পৌঁছালাম the car spa bistro. আসলে এইখানে এসছি একটা celebration করতে, আমাদের লাইফে fast time. তা আমি অনলাইনে দেখেই আমি বুকিং করেছি এটা। এই গাড়িটা পার্কিং করে নিল আমার বর, এই করে আমরা এখন ঢুকছি ভেতরে। সবচেয়ে মজার বিষয় কি জানো, এটা পুরোটাই গাড়ির মতন তৈরি আর কি, গাড়ির ডিজাইন করে। এইখানে সমস্ত পার্টিও সেলিব্রেট করা হয়, আবার সমস্ত গাড়ির কাজও হয়। এদিকটাতে দেখতেই পাচ্ছ বিভিন্ন পার্টি celebration করা হয়, যেরকম বুকিং করা হয় সেই অনুযায়ী ওরা সাজিয়ে ডেকোরেশন করে দেয়। আর বাইরের আরেকটা পজিশন রয়েছে যেখানে গাড়ির কাজ হয়। আর আমাদের যে সেট আপটা ছিল সেটা ওপরে ছিল দোতলাতে।
ঝগড়া যেমন চলছে চলতেই থাকুক, ভালোবাসা যেমন বাড়ছে বাড়তেই থাকুক, রাগ অভিমান সবটাতেই যেন তোমায় পাশে পাই।
যাও তুমি উঠে যাও, তোমাকে নিয়ে নিচ্ছি।
ভালো সময় খারাপ সময় এভাবেই যেন আমরা কাটিয়ে যাই, সারা জীবন যেন আমরা এভাবেই একে অপরকে ভালোবেসে যাই। শুভ বিবাহবার্ষিকী মাই লাভ।
লম্বা মানুষের জন্য তো তাও আমি ভালো, সেটা ভালো।
দেখো আসলে এসছি এখানে হলো আমাদের অ্যানিভার্সারি চলে গেছে, তো আজকে celebration করছি, কারণ মিমের পরীক্ষা ছিল, এই কারণে অ্যানিভার্সারিটা পরে celebration করছি।
ঠিক আছে, কিন্তু হাইটটা একটু বেশি হওয়া দরকার ছিল।
স্কুটি।
লেগে যাচ্ছে।
কোনটা?
হ্যাঁ।
স্কুটার।
দেখো অ্যানিভার্সারি উপলক্ষে কি সুন্দর ডেকোরেশনটা করেছে। ওরা আমায় ইমেজ সেন্ড করেছিল, আমি তার থেকে ডেকোরেশনটা এটা সিলেকশন করেছি।
কোন কাটা? আমি তো কি সুন্দর।
বিয়ের পর থেকে জানো তো আমাদের বিবাহবার্ষিকী সেমন করে কিছুই সেলিব্রেট করিনি আমরা, এই fast time. আসলে ঘরে রান্না করে খাওয়া দাওয়া একটুখানি জাস্ট করেছি। আর আমি আমার হাজব্যান্ডকে প্রতি বছরই চেষ্টা করতাম একটা ছোট্ট ক্যাডবেরি হলেও একটা গোলাপ ফুল হলেও দেওয়ার। এইবারও এই প্ল্যানটাই আমি করেছি যে আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো সবাই একসাথে celebration করলাম, খুব আনন্দ হলো। তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। ইচ্ছা আছে একটা বিবাহবার্ষিকীর অনুষ্ঠান খুব বড় করে করব, জানি না কতটুকু হবে।
দাঁড়া ওখানে রাখ।
দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। হাজবেন্ডরা যদি unromantic হয় কি আর করবে বলো, সব কিছু তো নিজেদেরই প্ল্যান করে করতে হয় না। মকটেলে দিয়েছিল দেখো ফ্রেশ লাইম সোডা। আর আমরা সেট আপটা বুকিং করেছিলাম অনলাইন থেকে বলেই দিয়েছি। আর যে আলাদা খাবার রয়েছে সেটাও আলাদা প্রাইস নিয়েছিল আর কি।
পাঞ্জাব খোলা থাকে ভাই, সামনে পুরো আজকের বিরিয়ানি জানিস, পাবো কিনা জানি না।
রাত হয়ে যায় মানুষ।
এই সামনে বিরিয়ানি।
মিম তো মিমের মতন খুবই আনন্দ করছে, সত্যি কথা বলতে গেলে আমরাও সবাই খুব আনন্দ করছি। আর বাচ্চা তো বেলুন পেয়ে খুবই আনন্দ পেয়েছে, বেলুন নিয়ে খেলছে, এই করছে। এইদিকে দেখো অবস্থা, এই যে স্টিয়ারিং রয়েছে, এটা বসার মতন জায়গা আর কি, যেহেতু বললাম না সব কিছুই গাড়ির এখানে, এই কারণে তো ওইটার উপরে বেলুন রেখে খেলা শুরু করেছে। অবস্থা দেখো।
আমি খুব আনন্দ করেছি।
টেবিলটার নিচে দেখো কত বেলুন রাখা ছিল। দেখে বুঝতেই পারছো, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ফটো তুলছিলাম, এই করছিলাম, আর কি করব। এদিকে দিয়ে গেছে দেখো chicken hot and sour soup, French fry, crispy chilli baby corn R lemon honey chicken barbecue chicken chilli. সবচেয়ে মজার বিষয় কি হয়েছে জানো, এখানে গিয়ে আমাদের কথা ছিল কেক বাইরে থেকে নিয়ে যাব, কারণ যেই কেকগুলোর ফটো পাঠিয়েছিল সেই কেকগুলো না পছন্দ হচ্ছিল না, সেই কারণে। এবার গিয়ে দেখছি কেক নেই। এবার কে আর রাস্তায় যেই দুটো দোকান পেয়েছিলাম আমাদের নেওয়া হয়নি, এত জ্যাম ছিল, দেরি হয়ে গেছিলো বললাম না, সেই কারণে। এবার কি করব, তারপরে ওইখানে গিয়ে মিও আমোরে অর্ডার দিলাম জোম্যাটোর থেকে, তারপরে কেক ডেলিভারি দিয়ে গেল। এদিকে খাবারটা সার্ভ করে দেয়, আমরা সবাই আগে খেয়ে নিচ্ছিলাম, তারপরে কেকটা কাটবো। তারপরে দিয়ে গেছে দেখো চিকেন হাক্কা নুডলস আর চিকেন হট গার্লিক সস। সবাই মিলেমিশেই খাচ্ছিলাম এখান থেকে সবাই মিলে। সেট আপটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমাদের তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর সাজিয়েছে।
এদিকে হচ্ছিল দেখো আরেকটা বুকিংয়ের সেট আপ তৈরি আর কি। লাস্টে দেখো ডিজার্টে ছিল হট ব্রাউনি চকলেট। অবশেষে এত কিছুর পরে এই যে কেক কাটা শুরু। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি সারা জীবন যেন আমরা এইভাবেই একসাথে থাকি আর খুব ঝগড়া করি আর খুব ভালোবাসি।
এখানে অ্যানিভার্সারি সং দিয়ে দিবি।
খাই দাও সবাইকে একটু করে।
আমি সবাইকে কেক খাইয়ে দিয়েছি দেখো।
ফেলে দাও নিচে, ওই নিচে।
এই যে প্লেটের মধ্যে
এই একটু শুধু হাত মোছো।
ভিডিওটা ঠিক করে কর।
ধরে করে।
লাস্টে একটু ফটো তুলে নিচ্ছিলাম, তারপর বেরিয়ে যাব আর কি।
আমি তো দোলনা চড়ে নিচ্ছিলাম দেখো বন্ধুরা।
আজকে খুব আনন্দ করলাম জানো তো, সবাই মিলে খুব ভালোভাবে হলো সেলিব্রেশনটা। আর আজকের যত ঘটনা হয়েছে কেক নিয়ে জানো না কি বলবো, কেকটা তো তোমরা দেখলে সবাই, কাটলাম, কাটার পরে ওদের কাছে দিয়ে দিয়েছিলাম কেকটাকে পার্সেল করে দেওয়ার জন্য। কেকটাকে প্যাকিং করে দেবে ওরা। এবার ওরাও আমাদের কাছে দেয়নি, এবার আমরাও আসার সময় আর নিইনি, মনে নেই, আর বেরিয়ে গেছি। এবার তারপরে কি করবো, এবার অনেকটা চলে এসেছি, প্রায় সল্টলেক স্টেডিয়াম ছাড়িয়ে আমরা চলে এসেছি জানো না। তারপরে হঠাৎ করে মনে পড়েছে যে কেক তো নিয়ে আসিনি, তারপরে কি করব, এবার দেখি বলতে না বলতে ওরাও ফোন করেছে যে কেকটা নিয়ে যায়নি।
এই মন ওই
আবার সে ওইখান থেকে গাড়ি ঘুরিয়ে, মানে আমার বর তো নাই করছিল বাবু যে কেক নিয়ে আসতে হবে না, তারপরে আমি বললাম না নিয়ে আসি গিয়ে, তো তারপরে গিয়ে আবার কেক নিয়ে এসেছি জানো না।
তারপর কেক নিয়ে চলে এসেছি আর রাস্তায় খেয়ে নিচ্ছি চা একটু। এই চাটার দাম কত ছিল জানো? 80 টাকা।
এই দেখো আজকে করছি বিরিয়ানি। এই যে এদিকে ভাতটা নামিয়ে রেখে দিয়েছি, এদিকে আলুটা ভেজে রেখেছি আর পেঁয়াজ বেরেস্তাটাও করে রেখেছি। এই যে এদিকে বসিয়েছি দেখো চিকেনটাকে কষা করতে, চিকেন বিরিয়ানি করছি। এই দেখো রাইসটা তো তোমাদেরকে দেখালামই, নামিয়ে রেখেছি। এই যে চিকেন কষাটাও হয়ে গেছে। আর এই যে হাঁড়ি, এখন এটা রেডি করবো। এই যে সব নিয়ে নিয়েছি, এটা বিরিয়ানির মশলা, ঘি, এটা গোলাপ জল, আতর আর কেওড়া জল, আর এই যে কেশরটা দুধে ভিজিয়ে রেখেছিলাম। দেখো এই যে স্যালাডটাকে কেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কিছুটা আলু, মাংস আর পাই রেখে দিয়েছি, যদি লাগে লাস্টে খাওয়ার জন্য। আর এই যে ওয়ান টাইম থালাতে আজকে খাওয়া হলো না, অনেক বাসন পড়ে যাচ্ছে, যদি মাজতেও কষ্ট হয়। আর এই দেখো এইদিকে এই যে বসিয়ে দিয়েছি হাঁড়িটা লেয়ারিং করে বিরিয়ানিটা। আমি আর সাইডে আর আটা বা ময়দা দিইনি, নোড়া চাপা দিয়ে দিয়েছি।
এটা আর কি পরের দিনের ভিডিও, ঘরে বানিয়েছিলাম বিরিয়ানি মাংস, এই কারণে তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এই দেখো কমপ্লিট হয়ে গেছে বিরিয়ানি। এই যে মিমেরটা বেড়েছি, আর এটা হলো পাপাইদার বাবার।
বিরিয়ানি বিরিয়ানি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।